নমস্কার বন্ধুরা, আজকে একটা তোমাদের কাছে বিগ আপডেট নিয়ে হাজির হলাম, যেখানে রাজ্যে বিদ্যুৎ মন্ত্রী WBSEDCL WhatsApp পরিষেবা চালু করলেন। হোয়াটসঅ্যাপেই নতুন মিটার থেকে বিল সব দেখতে পাবেন। কিভাবে দেখতে পাবেন, কি করতে হবে, আজকের এই সমস্ত ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ যে কলকাতা পশ্চিমবঙ্গের WBSEDCL বিদ্যুৎ গ্রাহকের জন্য খুশির খবর। এবার থেকে হোয়াটসঅ্যাপে মিলবে কিন্তু বিদ্যুৎ বিল সংক্রান্ত সহ প্রায় সব ধরনের পরিষেবা। WBSEDCL এর নতুন এর উদ্যোগ ঘরে বসেই বিল দেখতে ও ডাউনলোড করতে পারবে, পাশাপাশি পেমেন্ট করতেও কিন্তু পারবে। এছাড়াও নতুন কানেকশান নিতে কোটেক কোটেশন জানাতে বা সমস্যা হলে কল ডকেট করতে পারবে, আর তা শুধুমাত্র একটি নম্বর থেকেই। অর্থাৎ দেখতে পাচ্ছ সেই নম্বরটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে eight four three three seven one nine one two one. এই মেসেজ করলেই কিন্তু মিলবে এই সুবিধা। অর্থাৎ বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তুমি এখানে সমস্ত কিছু, যে কারেন্টের বিল এবং কারেন্টের তার রসিদ সমস্ত কিন্তু দেখতে পেয়ে যাবে। শুধুমাত্র এই নাম্বারটাতে মেসেজ করতে হবে। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এই নতুন হোয়াটসঅ্যাপ পরিষেবাটি চালু করেছেন। একই সঙ্গে পুজোর আগে সুষ্ঠু বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে একটি নতুন কন্ট্রোল রুমও উদ্বোধন কিন্তু করা হয়েছে। কী কী পরিষেবা এখানে দেখে নেওয়া যাক। প্রথমে কী কী এখানে পরিষেবা দিতে দিতে চলেছে না, বিলের সব তথ্য, পেমেন্টের ইতিহাস জানা যাবে, বিল দেখা ও বিলের কপি ডাউনলোড করতেও কিন্তু এখানে পারবে, হোয়াটসঅ্যাপে বিল পরিশোধ করতে পারবে, এটারও কিন্তু সুবিধা আছে। বিল পরিশোধের পর পেমেন্টের যে রসিদ সেটাও কিন্তু এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাউনলোড করা যাবে। প্রিপেড মিটারে ইউনিট রিচার্জ ও করার সুবিধা, নতুন কানেকশানের জন্য আবেদন করতে পারবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই থাকছে সুবিধা। অর্থাৎ নতুন যদি তোমাদের কোনো মিটার চাই তো সেটার জন্য কিন্তু আবেদন সেখানে জানাতে পারবে। নতুন কানেকশানের কোটেশনের পরিমাণ জানা যাবে, বিদ্যুৎ বাঁচানোর উপায় সম্পর্কেও কিন্তু এখানে জানতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যবস্থার ছবি পাঠিয়ে আপনার সমস্যার কিন্তু কথাও কিন্তু সেখানে জানাতে পারবে। তো এবারে জেনে নেওয়া যাক যে কীভাবে ব্যবহার করবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। না, হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমরা প্রথমেই জেনে নিয়েছি, কিন্তু এবারে আমরা এটার সঠিক ব্যবহারটা জানবো যে কীভাবে ব্যবহার করতে হবে এবং কী ব্যবহার কীভাবে ব্যবহার করলে এটা তোমরা সমস্ত কিছু করতে পারবে। প্রথমে কী করতে হবে না, তোমার ফোনে এই নাম্বারটা কিন্তু সেভ করে নিতে হবে। তোমরা এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা কিন্তু তোমার মোবাইলে প্রথমে সেভ করবে। এরপরে হোয়াটসঅ্যাপে আসতে হবে। তো এই নম্বরটিতে লিখে প্রথমে হাই পাঠাতে হবে। তোমার নাম ও কনজিউমার চলে আসবে, তা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করতে হবে। তো তারপরে তোমার কাছে অটো রিপ্লাই চলে আসবে। সেখানে কি করতে হবে না, সমস্ত সার্ভিসের লিস্ট কিন্তু তুমি দেখতে পাবে। এরপর তুমি যে দরকারি সার্ভিস সিলেক্ট করতে, যেটা দরকার সেটা কিন্তু সিলেক্ট করবে। তারপরে কি করতে হবে, সামনে তার সঠিক তথ্য চলে আসবে। এইভাবে কিন্তু সুবিধা নিতে পারবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা, তাহলে বুঝতে পারলে যে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কীভাবে বিদ্যুৎ পরিষেবাটা চালু হচ্ছে। অনেক কিছু কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানা যাবে বিদ্যুৎ সম্পর্কে। তাই এই নম্বর যেটা আমি দিয়েছি বা বলেছি, এই নম্বরটা সেভ করে কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। অবশ্যই কিন্তু এটা চালু হতে চলেছে খুব শীঘ্রই, ঠিক আছে? তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও পেতে বা ইনফরমেশান পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M family. Jai Hind.